আসসালামু আলাইকুম guys, welcome back to my our channel. তো অনেকদিন পর আমার নিজের খামারের ভিডিও শেয়ার করতেছি। তো আসলে এমনিতে আমার খামার ভিডিও শেয়ার করি না, অনেকদিন হইলো। তো আপনাদের মাঝে একটা নতুন তথ্য জানাবো, সেটা বলার জন্য। আর যদি আপনারা পারেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে উপকার হবে আপনাদের নিজেরই। তো অনেকে আমাকে মেসেজ করে কল দেয়, ভাই যে আমি কিছু কিছু মুরগি পালতে চাই, আসলে এটা কিভাবে সম্ভব বাড়ির জন্য আসলে 2, 4, 5টা করে। ধরেন আমি এখানে 500-700 মুরগি পালি, তো আপনার বাড়িতে আসলে মাসে ধরেন 8-10 কেজি মুরগির চাহিদা। তো ইচ্ছা করলে আপনার বাড়িতে 2, 4, 5টা মুরগি এগুলো ব্রয়লার পালতে পারেন। তো অ্যান্টিবায়োটিক মুক্ত। আসলে অ্যান্টিবায়োটিক এরকম না যে খামারে আসলে আমরা দিই, আসলে ভাই অ্যান্টিবায়োটিক যে কোনো অ্যান্টিবায়োটিক টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে? এটা কি আউশ করে খাওয়ায় না। আর একটা মুরগির সমস্যা হইলে তারপরেই বন খাওয়ায়, ঠিক আছে? ধরেন আপনার একটা ঠান্ডা হইলো, জ্বর আসছে, তখনই আপনি কি একটা ওষুধ খাবেন। তাই সেরকমই আমরা মুরগির কোনো সমস্যা হইলে তখনই খাওয়াই। কোনো খামারই হাউস করে বা ইচ্ছাকৃতভাবে অ্যান্টিবায়োটিক খাওয়ায় না। যখন মুরগির সমস্যা হয় দেখতেছে, তখন সেটা ট্রিটমেন্ট করে, ঠিক আছে? আর আপনি যদি বাড়িতে 2টা বা 5টা মুরগি পালেন এগুলো ব্রয়লার, তাহলে আপনার বাড়িতে যে একটা মাংসের চাহিদা সেটা আপনি পূরণ করতে পারতেছেন। তো এটার জন্য আপনারা, আমি একটা কথা বলে রাখি, গাজীপুর জেলার মধ্যে আপনার যদি ধরেন নিম্নত 10টা মুরগি, ঠিক আছে, ব্রয়লার বাচ্চা, 10টা ব্রয়লার বাচ্চা যদি আপনাদের লাগে তাহলে আমাকে জানাতে পারেন কমেন্ট করে, আমি নাম্বার দিয়ে দেবো, ফোন করে বলতে পারেন, আমি আপনাদের নিজে পৌঁছে দিব, ঠিক আছে? গাজীপুর জেলার মধ্যে নিম্নত 10টা বাচ্চা লাগবে। আর গাজীপুর জেলার বাহিরে যদি আপনি নিতে চান তাহলে কমপক্ষে 500 বাচ্চা নিতে হবে। গাজীপুর জেলার বাইরে নিতে চাইলে সবসময় অ্যাভেলেবেল, আপনারা যে কোনো কোম্পানির বাচ্চা চান দিতে পারবো। আর এরকম বাড়িতে আসলে যদি আপনারা ইচ্ছা করেন তাহলে 10টা বা 5টা 2টা মুরগি পালা কোনো ব্যাপারই না, ঠিক আছে? আপনি যদি বাসা বাড়িতে পালেন তাহলে আপনার 5টা মুরগি পাললেন, দেখা গেলো আপনার মাসিক যে একটা মুরগির মাংসের চাহিদা সেটা মেটাইতে পারলেন। তো আমি একটা সেট আপ করবো আসলে খাঁচার মধ্যে কীভাবে মুরগি পালন করা যায় এগুলা 2টা 5টা, সেটা আপনাদের দেখাবো। তো আজকে এই ভিডিওটা সে কারণে শেয়ার করলাম। অনেকে আসলে আমাকে বলে যে আমার ব্রয়লার বাচ্চা লাগবে, ব্রয়লার মুরগি লাগবে, তো সে কারণেই। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুব সুন্দর আছে, সুস্থ আছে, আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো এটাই বললাম, গাজীপুর জেলার মধ্যে আপনাদের যদি কারো বাচ্চা লাগে নিম্নত 10টা, যে 10টা বাচ্চা আপনারা আমাকে বলেন, আমি নিজে গিয়ে পৌঁছে দেবো, ঠিক আছে? তো 10টা বাচ্চা দিয়ে এগুলো দিয়ে আপনারা দেশি মুরগির মতো একটা খাঁচার ভিতরে পালন করতে পারেন, অ্যাভেলেবেল।
কোনো সমস্যা হবে না। আমি একটা জিনিস দেখাইতেছি আপনাদের। তো আমি কি আসলে অনেকে বাচ্চা দিছি আসলে যেরকম খাঁচার মধ্যে একটা দেখা যায় এরকম একটা খাঁচা থাকলো, আমি দেখা যায় এখানে একটা কবুতর রাখছি, এখানে আপনার 4টা ব্রয়লার রাখা কোনো ব্যাপারই না, ঠিক আছে? এটার ভিতরে 4টা 5টা ব্রয়লার রাখা আপনার কোনো ব্যাপারই না। তো এরকম একটা খাঁচা যদি আপনার কিনে নেন তাহলে দেখা গেল আপনার প্রতি মাসে যে একটা মাংসের চাহিদা, সেই চাহিদাটা লাগতেছে না। বা কারো যদি এরকম একটা সিঙ্গেল খাঁচা থাকে তাহলে এটার মধ্যে আপনার 2, 4, 5টা ব্রয়লার মুরগি পালন করতে পারবেন, ঠিক আছে? তো যার খাঁচা লাগে তাও বলতে পারেন। তো আমি আগে ব্রয়লার বাচ্চা দিয়ে সবার রানিং করতেছি। তো গাইস আসলে যাদের বাচ্চা লাগবে গাজীপুর জেলার ভিতরে, আমি আবার বলে দিলাম, গাজীপুর জেলার ভিতরে যদি কারো বাচ্চা লাগে নিম্নত 10টা বাচ্চা আমি নিজেকে পৌঁছে দিব তাদের, ঠিক আছে? তাহলে আমাকে জানাতে পারেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা দেখতে পারেন যে ব্রয়লার মুরগি আসলে কীরকম গ্রোথ হয়, কোনো রকম আপনার ভিটামিন বা গ্রোথ প্রমোটার বা কোনো কিছু খাওয়ানোর পরে কীরকম হয়, না কি সাধারণ খাবার দিলে এরকম হয়, ঠিক আছে? তো এটাও আপনারা দেখতে পারবেন। আর অ্যান্টিবায়োটিক মুক্ত আপনারা নিজে পালন করলে একটা মুরগি খেতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো লাগে তাহলে অর্ডার করে বলতে পারেন এবং এসএমএস করতে পারেন। গাজীপুর জেলার ভিতরে নিম্নত 10টা বাচ্চা, আর গাজীপুর জেলার বাহিরে কমসে কম 500 বাচ্চা নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।